ভাই আজকে যে আইডি কালেকশন পনেরোটা ইভোগান ম্যাক্স, তার ভিতরে রয়েছে আটশো উনচল্লিশটা ভোল্ট কালেকশন, আশি লেভেল, বিয়াল্লিশ হাজার লাইক, একশো সাঁত্রিশটার মতো ইমোট আর সাতান্নটার মতো vault collection. One of the best একটা আইডি কালেকশন ভিডিও হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলে যাও ফুল ভিডিওতে। ভাই ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো দেখতে পাচ্ছেন আশি লেভেল, বিয়াল্লিশ হাজার লাইক, তার সাথে রয়েছে মোটামুটি হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন। ভোল্টে চলে যাচ্ছে, হেডে কালেকশন রয়েছে চারশো সাতানব্বইটা, দেখতে পাচ্ছেন চারশো সাতানব্বইটা হেডে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন কী কী রয়েছে সবগুলো দেখাচ্ছি। তার সাথে সানগ্লাসের কালেকশন মোটামুটি কয়টা রয়েছে, তিনশো চুয়াল্লিশ ছেচল্লিশটার মতো দেখতে পাচ্ছেন সানগ্লাসের কালেকশন তিনশো ছেচল্লিশটার মতো রয়েছে। তার মধ্যে ফেসের স্কিন রয়েছে ছিয়ানব্বইটা। চলে যাচ্ছে ফুল বান্ডিলে ইনকুবেটরের টপ টপ ইনকুবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন, incubator top top incubator bundle, তার সাথে black T shirt, white T shirt দেখতে পাচ্ছেন, ইভো বান্ডিল, তার সাথে আর কী কী রয়েছে, বইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন, বইয়া এই লাইট পাসের বান্ডিল। এগুলো ব্রাদার এত কালেকশন বলার বাহিরে। তার সাথে সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিনটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে। তার সাথে যে সকল বান্ডিলগুলো রাইট now সেরা সেরা সেগুলো জাস্ট কিউব করে দেখানোর চেষ্টা করছি। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। তো চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন টপ আরও একটা ইনকিউবেটর বান্ডিল। আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেকার ইলেকট্রিক শকার বান্ডেল, নেভি আর্থিক ব্লুর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে নেভি শেড রয়েছে কিনা সেটাও দেখাবো, যদি থাকে অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন কী কী বান্ডেলগুলো রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে সেরা একটা বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো বিটিএস এর সবগুলো বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ভাই বান্ডেলের অভাব নেই, এত পরিমাণ বান্ডেল আর কালেকশন বলার বাইরে দেখতে পাচ্ছেন এটাও রয়েছে। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আরও দুইটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি স্ক্রল করে নিচে যাচ্ছি, আর কি কি নতুন বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে এখানে এগুলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, যেগুলো কি একসাথে সবগুলো বান্ডেল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। ইনকিউবেটর এই বান্ডেলটাও রয়েছে, এখানে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, এটা টপ ইনকিউবেটর বান্ডেল উপরে পেয়ে যাবেন। লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্টার ডেথের বান্ডেল দেখতে পাচ্ছেন, আরও একটি ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো স্ট্রিট বার বান্ডেল রয়েছে, হাঙ্গারা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। Huge collection brother, huge collection, one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কি কি কালেকশন, তার সাথে এখানে যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো কষ্ট করে ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করে আপনারা সাপোর্ট না করলে আমরা কিছুই না। তো দেখতে পাচ্ছেন আর কি কি করে অ্যাসোসিয়েশনের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইনকিউবেটরের এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি হিউজ কালেকশন পেয়ে যাচ্ছি। তার সাথে ডক্টরেট বান্ডেল দেখতে পাচ্ছেন, ডক্টরেট বান্ডেলও রয়েছে ব্রাদার। তো তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডেল ব্রাদার দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল, তার সাথে ফায়ার বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে হিপ হপ বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ব্রাজিলের জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি বান্ডেলের দিক থেকে এগুলো হলো কালেকশন, এগুলো জাস্ট টুকটাক যে সকল এই দেখতে পাচ্ছেন ব্রেক ডান্সার বান্ডেল, তো এগুলো জাস্ট টুকটাক কালেকশন যেগুলো। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে গ্রিন এবং ব্লু, তার সাথে মোটামুটি ফুল বান্ডেল কয়টা রয়েছে, চব্বিশটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন, চব্বিশটার মতো ফুল বান্ডেল রয়েছে। তো ইমোট কালেকশনে চলে যাচ্ছে, ইমোট রয়েছে একশো সাঁইত্রিশটা, অ্যানিমেশন রয়েছে তেরোটার মতো। তো এগুলো টুকটাক যত কালেকশন, ফিসের স্কিন প্রায় ছয়টার মতো। ওয়েপন কালেকশন চলে যাচ্ছি, অলমোস্ট সবগুলো ওয়েপন, পনেরোটা ইভো গান রয়েছে দেখতে পাচ্ছেন, পনেরোটা ইভো গান, M four A one Evo M four one level seven, তার সাথে সতেরোটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একা ইভো একা লেভেল সেভেন, তার সাথে একুশটার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে দেখতে পাচ্ছেন। এম ফোরটিনের মোটামুটি একটা ইভো গান, একটা ম্যাক্স কি বলি একটা লেজেন্ডারি রয়েছে, তার ভিতরে নয়টা রয়েছে হলো যে কি M four one skin, Titan SCAR রয়েছে, স্কার লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, স্কারের ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইভো গ্রোজার লেভেল ফাইভ, তার সাথে লেজেন্ডারি গ্রোজার স্কিনের অভাব নেই ব্রাদার, এত পরিমাণ কালেকশন। তার ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে এখানে ফার্মাসের পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। Evo SCAR level seven top incubator SCAR skin রয়েছে দেখতে পাচ্ছেন। এক্সএম এইট, সরি স্কার না, X M eight, Evo X M eight level seven. তো এখানে মোটামুটি আমরা বারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo A N ninety four level seven, তার সাথে ইনকিউবেটর স্কিন রয়েছে তেরোটার মতো স্কিন রয়েছে, সেরা সেরা স্কিন কতগুলো পেয়ে যাচ্ছি। প্লাজমা মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে। এই ইউজির এক দুই তিন চার তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন এই ইউজি, তার সাথে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। প্যারাফেলে ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তো এটা টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে, এটাও লেজেন্ডারি। তো এগারোটার মতো প্যারাফেলে স্কিন পেয়ে যাচ্ছি। এখানে তেমন কোনো কালেকশন এগুলো তেমন একটা খেলা হয় না এইসব গান স্কিন দিয়ে। তো দেখতে পাচ্ছেন জি সিক্স জি থার্টি সিক্স। তো চলে যাচ্ছি এসকেএস এ, এসকেএস এর মোটামুটি লেজেন্ডারি স্কিনে দুইটা রয়েছে, তার ভিতরে এগারোটার মতো স্কিন ড্রাগন অফ দেখতে পাচ্ছেন একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। তো এগুলো তো ইভো উডপ্যাকার লেভেল ফাইভ, তো সে এখানে উডপ্যাকারের হিউজ পরিমাণে কালেকশন, লেজেন্ডারি স্কিনের হিউজ কালেকশন, এগারোটার মতো স্কিন।
এটা ইনকিউবেটরের টপ স্কিন, এসি এইটিনের টপ ইনকিউবেটর স্কিনটাও অ্যাভেল অ্যাভেল রয়েছে ব্রাদার। তো বুঝতে পারতেছেন use collection M sixty five যে স্কিনটা, এটা আমার ফেভারিট স্কিন, সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে এগুলো টুকটাক collection. Evo U M P level seven, তার সাথে এটা সেরা স্কিন ইউএমপি, সেই ইনকিউবেটর স্কিনও রয়েছে। তো মোটামুটি ইউএমপি উনিশটার মতো স্কিন রয়েছে। Evo M P five top incubator skin, তার সাথে Evo M P five Evo M P five level six আর ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ষোলোটার মতো ইউএমপি ফাইভের স্কিন রয়েছে। তো ভিএসএস এর তেমন গলা কালেকশন নেই। Cobra M P forty level seven, এটাও level seven, Poker M P forty yellow green red দেখতে পাচ্ছেন। তো পকার এই এমপি ফোরটি প্রায় আঠারোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটির ইনকিউবেটরের টপ লেজেন্ডারি স্কিন রয়েছে, তার সাথে তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, তেরোটার মতো স্কিন। তো ইভো থমসন লেভেল ফাইভ, তার সাথে এখানে ইউজ পরিমাণে থমসনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, এই দুইটা সেরা স্কিন কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি দুই তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, ষাটটার মতো রয়েছে। আর এখানে তেমন কোনো ইভো এমটেল লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, তার সাথে top top incubator M ten skin রয়েছে দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারতেছেন ইউজ কালেকশন। ইভো টু শোটার লেভেল সিক্স, তার সাথে টু শোটার লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো এখানে এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। এ ডাব্লিউ এম এর স্কিন, এটা লেজেন্ডারি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে আর তো তেমন কোনো কালেকশন নেই। ফিসের স্কিন রয়েছে প্রায় ছয়টার মতো ফিসের স্কিন রয়েছে। প্রি অর্ডার ওয়ারলেস গ্লোয়ান স্কিন রয়েছে সাদাটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডির কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, যাতে সবার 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 শরীর ভালো থাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম।